সালটা ছিল 1912। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ নাম টাইটানিক। কিন্তু এই জাহাজটিকে মানুষ অমর ভাবত। আর এই জাহাজটি 15 এপ্রিল 1912-তে ইতিহাস হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আমি শুভদীপ। আজকের ভিডিওতে এই টাইটানিক জাহাজটি কীভাবে ডুবলো সেই বিষয়ে আজকে খুঁজে দেখব। টাইটানিক জাহাজটি কীভাবে ডুবলো, বরফ, ভুল সিদ্ধান্ত, নাকি সত্যি বড় কোনো কনস্পাইরেসি? তার আগে বন্ধুরা, আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করো না, তার আগে লাইক করো, তাহলে মোটিভেট হই ভিডিও বানাতে, এরকম অজানা তথ্য পেতে আমাকে লাইক করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক এই টাইটানিক জাহাজ নিয়ে আজকে আলোচনা করব। এই টাইটানিক জাহাজটি বানানো হয়েছিল একটা মেসেজ নিয়ে। এই মেসেজে লেখা ছিল, মানে যে বানিয়েছে সে লিখছে, আমরা সব পারি। এই জাহাজে লাইফ বোট রাখা উচিত ছিল 64টা, কিন্তু সেখানে মাত্র ছিল 20টা লাইফ বোট। কারণ এই কোম্পানি ভাবতো এই টাইটানিক জাহাজটি যখন কখনো ডুববে না, তখন লাইফ বোট কম থাকলে সমস্যা কী? এই টাইটানিক জাহাজটি ডুবে যাওয়ার কারণ হলো অতিরিক্ত বিশ্বাস। দুর্ঘটনার রাতে টাইটানিক কমপক্ষে 7বার আইসবার্গ ওয়ার্নিং পায়। এদিকে রেডিও অপারেটর ছিল বিজি প্যাসেঞ্জারদের মেসেজ পাঠাতে। কমান্ডার শুধু কিছু ওয়ার্নিং ফরওয়ার্ড করে, বাকিগুলো ইগনোর করে। এই ইগনোর করা ওয়ার্নিং টাইটানিক জাহাজটিকে ফেট পরিবর্তন করে দেয়। জাহাজের ক্যাপ্টেন জানতেন আইসফিল্ড রুল হলো সামনে কোনো ডেঞ্জার এরিয়া দেখলে জাহাজের স্পিড কমাতে হবে। কিন্তু সেদিন এই টাইটানিক জাহাজটি চলছিল 22 কোন স্পিডে। মানে এই 22 কোন স্পিড মানে হলো জাহাজের প্রায় টপ স্পিড। কারণ এই টাইটানিক জাহাজের ক্যাপ্টেন চেয়েছিল রেকর্ড টাইমে নিউ ইয়র্কে পৌঁছাতে। আনসিঙ্কেবল জাহাজ বলে ওভার কনফিডেন্স কারণে এই টাইটানিক জাহাজটি ডুবে গেছিলো। এই টাইটানিক জাহাজটি 22 কোন স্পিডের কারণেই আইসবার্গ দেখার সময় প্র্যাকটিক্যালি ছিল না। কেউ কেউ বলে এই টাইটানিক জাহাজটি আইসবার্গের কারণেই ধাক্কা খেয়ে ডুবে গেছে। অ্যাকচুয়ালি না, এই টাইটানিক জাহাজটি আইসবার্গে ধাক্কা খাওয়ার কারণেই ডুবে যায়নি। কারণ এই টাইটানিক জাহাজটি ধাক্কা খাওয়ার পর 2 ঘন্টা 40 মিনিট ভেসেছিল। পরে এই টাইটানিক জাহাজটি হাল চেম্বারে নিয়ে গিয়ে প্রায় 16টি চেম্বারে ভাগ করা হয়েছিল এই টাইটানিক জাহাজটি। এরপর চেইন রিয়াকশন হয়ে পুরো এই টাইটানিক জাহাজটি ভেসে যায়। যখন আইসবার্গ পাওয়া গেল, তখন এই টাইটানিক জাহাজটির অফিসার অর্ডার দিলেন হার্ড টু পোর্ট, মানে জাহাজটি 90 ডিগ্রিতে ঘুরেছিল এই টাইটানিক জাহাজটি। কিন্তু এক্সপার্টসরা বলে এটা ছিল বড় মিস্টেক। হয় কেন? যদি এই টাইটানিক জাহাজটি সোজা আইসবার্গে ধাক্কা দিত, ড্যামেজ সামনে হতো আর জলের বেশি ভিতরে ডুবতে পারতো না এই জাহাজটি, এবং জাহাজটি লং টাইম অ্যাফ্লোট থাকতো। এক্সপার্টসরা এটাই বলেছেন। এর বদলে জাহাজটির সাইডে ধাক্কা খেলো, লং ক্র্যাক হলো, আর জাহাজটির কয়েকটা কম্পার্টমেন্ট একসাথে ভেঙে যায়। এই ভুল ডিসিশনে এই টাইটানিক জাহাজটির বাঁচার চান্স কমিয়ে দেয়। একদিকে তো লাইফ বোট কম ছিল এই টাইটানিক জাহাজটি, আবার তার উপর লাইফ বোট সিগন্যাল ছিল না। অনেক লাইফ বোট তো একে অন্যকে খুঁজেই পায়নি। আর এই একটা ভুল ডিসিশনে 200-রও বেশি মানুষ মারা যায়। এখানে আসে সবচেয়ে বড় প্রশ্ন, টাইটানিক জাহাজটি যখন ডিস্ট্রেস সিগন্যাল পাঠাচ্ছিল, মাত্র 20 কিলোমিটার দূরে একটি জাহাজ ছিল, জাহাজটির নাম এসএস ক্যালিফোর্নিয়ান। কিন্তু এই টাইটানিক জাহাজটির রেডিও অপারেটর তখন নাকি ঘুমিয়েছিল। এই টাইটানিক জাহাজটির ক্যাপ্টেন ডিস্ট্রেস সিগন্যালকে মাইরেসভাবে ইগনোর করে, কিন্তু টাইটানিক জাহাজটির ডিস্ট্রেস সিগন্যাল দেখে ওই এসএস ক্যালিফোর্নিয়ান জাহাজটির ক্যাপ্টেন ভেবেছিল যে ওটা সেফ সিগন্যাল। যদি এই এসএস ক্যালিফোর্নিয়ান সঙ্গে সঙ্গে ওই জাহাজটিকে দেখতো, মানে টাইটানিক জাহাজটিকে দেখতো বা রেসপন্ড করতো, তাহলে এতগুলো মানুষের জীবন হারাতে হতো না। এই টাইটানিক জাহাজটির ডুবে যাওয়ার পিছনে এই ঘটনাতে আইসবার্গ রেসপন্সিবিলিটি হলেও অ্যাকচুয়াল রিজন হলো চেইন অফ ডিজাস্টার, অতিরিক্ত আত্মবিশ্বাস, ওয়ার্নিং ইগনোর, স্পিড না কমানো, এই টাইটানিক জাহাজটি ভুল দিকে ঘোরানো, জাহাজটিতে কম লাইফ বোট রাখা, পুয়ার প্ল্যান, নিয়ার বাই জাহাজ থেকেও সাহায্য না করা, এই ফলস ডিসিশনের কারণেই এই টাইটানিক জাহাজটি ডুবে গেছিলো। আইসবার্গ ছিল শুধু ট্রিগার। ওই যে বললাম ডিসিশন মেকিংয়ের ভুল, এই কারণেই জাহাজটি ডুবে গেছিলো। এই টাইটানিক জাহাজটি ডুবার পেছনে একটা জিনিস শেখায় আমাদের, যে কোনো বড় প্রজেক্ট বা লাইফ ডিসিশনে ওভার কনফিডেন্স ডেঞ্জার। বড় জিনিস জিতিয়ে দেয়, কিন্তু একটা ছোটো ভুলেই সব কিছু হারিয়ে দেয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, কারণ আমি এরকমই মূলত অজানা রহস্য নিয়ে ভিডিও বানাই, অজানা তথ্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আমি শুভদীপ।